প্রত্যেকটা কালেকশন এত এত বেশি সুন্দর আর এত এত বেশি ইউনিক যে আমি কোনটা রেখেছি কোনটা দেখাবো আসলে আমি নিজেই হচ্ছে পাগল হয়ে যাচ্ছি, আসলে পাগল হয়ে যেতেছি। আসসালামু আলাইকুম, হ্যালো ইউশাস বেবিজ মম। এই উইন্টারে বেবিদের মায়েদের কথা বিশেষ করে চিন্তা করে YUSHA কিন্তু নিয়ে এসেছে হিউজ হিউজ হচ্ছে বেবি কালেকশন, যেখানে উইন্টার প্লাস হচ্ছে পার্টি কালেকশন সব আপনারা একসাথেই পেয়ে যাবেন। সো ফার্স্টে আমি শুরু করি আমাদের এই অনলাইন হিট এই কালেকশনটা দিয়ে। এটার কিন্তু এখন তিনটা কালারই বর্তমানে এভেলেবেল। এটা কিন্তু উলের ফেব্রিক্স দিয়ে করা। সো এটার তিনটা ডিজাইনই কিন্তু এখন এভেলেবেল। একটু ক্লোজ শট নেবেন। এটা কিন্তু রেডটা প্লাস হচ্ছে এরকম স্কাই ব্লুটা, তারপরে হচ্ছে এরকম বেবি পিঙ্কটা, তিনটাই কিন্তু এখন এভেলেবেল। প্রত্যেকটা কিন্তু উলের ডিজাইনের মধ্যে করা হচ্ছে। পরেরটা কিন্তু হচ্ছে ক্যান্ডি থিমের উপরে করা আছে। এটার মধ্যেও কিন্তু হচ্ছে দুটো কালারই এভেলেবেল, রেড প্লাস হচ্ছে বেবি পিঙ্ক। সো আমি সবগুলো একসাথেই দেখাচ্ছি। এরপর একটা রেড ডিজাইনের মধ্যে করা আছে। ইভেন এখানে কিন্তু খুব সুন্দর একটা র্যাবিটের হচ্ছে একটা কার্টুন দেওয়া আছে। সো এটার মধ্যেও কিন্তু হচ্ছে দুটো কালার এভেলেবেল আছে। নেক্সট যে ড্রেসটা আছে এটা একটু হচ্ছে ক্লোজ শট নিয়ে দেখাই। খুব সুন্দর একটা লাইট হচ্ছে অলিভ কালারের মধ্যে করা। ইভেন এই যে র্যাবের যে পুতুলটা, এটা কিন্তু হচ্ছে একটা হচ্ছে অ্যাটাচ করা, চাইলে কিন্তু এটা খুলে হচ্ছে ইউজ করতে পারবেন। সো এটার মধ্যে কিন্তু হচ্ছে একটা রেড কালারও পেয়ে যাচ্ছেন, দুটো কালারই এভেলেবেল আছে। এরপরে যেটা আছে এটা খুব হচ্ছে একদম সফট একটা হচ্ছে উলের কটনের মধ্যে করা, যেটা হচ্ছে একটা বো থিমের উপরে করা আছে। খুবই সফট, মানে এক কথায় মানে এক কথায় ধরলেই মানে এটা হচ্ছে একদম মিলেও যাচ্ছে। সো এটার মধ্যে কিন্তু হচ্ছে দুটো কালার এভেলেবেল আছে। পরে হচ্ছে যারা চাচ্ছেন একটু লাইট শীতের মধ্যে, মানে হালকা শীতে হচ্ছে বেবিকে হচ্ছে ফেব্রিক্স পরবেন, সো এটাও কিন্তু তার জন্য হতে পারে হচ্ছে একটা বেস্ট চয়েস। এটা কিন্তু হচ্ছে ডাবল সিস্টেম, হ্যাঁ, নিচে এটা কিন্তু হচ্ছে অ্যাটাচ করা যায়, চাইলে হচ্ছে এটা সহ পরাতে পারেন, আবার এটা খুলে হচ্ছে পরাতে পারেন। সো এটার মধ্যে কিন্তু হচ্ছে দুটো কালারই এভেলেবেল আছে। পরে যে ডিজাইনটা আমাদের একদম ভাইরাল একটা হচ্ছে আমাদের YUSHA কিন্তু হচ্ছে মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে উইন্টার প্লাস পার্টি দুটোতে কিন্তু একসাথে ইউজ করা যাবে। এটা কিন্তু করা হচ্ছে সোয়েট ফেব্রিক্স এর মধ্যে। আর হাতাটার উপরে যে ডিজাইনটা, ফ্লাফি ডিজাইনটা কিন্তু শিফনের মধ্যে করা, হ্যাঁ, এরকম চেরি চেরি ডিজাইন করা আছে। আর এরকম কলারটাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। এরপরে যে ডিজাইনটাতে যাব, এটা কিন্তু আমাদের খুবই প্রিমিয়াম হচ্ছে কালেকশন। এটা কিন্তু আমাদের স্টকে মানে থাকে না বললেই চলে, এক কথা হচ্ছে স্টক আউট হয়ে যায়, এত বারবার হচ্ছে এটাকে হচ্ছে রিঅর্ডার করতে হয় আমাদের। সো এরপরে হচ্ছে আমাদের যেই দুইটা ডিজাইন হচ্ছে অ্যাড হয়েছে সেটা হচ্ছে এটা খুব সুন্দর একটা হচ্ছে একদম পিওর রেড এর মধ্যে, আর একটা রেড প্লাস হচ্ছে হোয়াইট এর মধ্যে হচ্ছে করা হচ্ছে। হ্যাঁ, একটু ক্লোজ শট নিয়ে দেখাই। সো এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর সব ডিজাইন গুলো একসাথে দেখতে হলে আমাদের কিন্তু হচ্ছে পেজে ইনবক্স হচ্ছে মেসেজ করতে হবে। ইভেন মেসেজ দেওয়ার পরে হচ্ছে জানতে হবে যে কোন কোন ডিজাইন গুলো আছে, সবগুলোই করে দেবে। তারপর আমার হাতে যে দুইটা ডিজাইন আছে, এই দুইটা এত বেশি সুন্দর, যেহেতু উইন্টারে আমাদের পার্টির সিজন, তো পার্টির সিজনের কথা চিন্তা করে কিন্তু এই হচ্ছে পার্টি ড্রেস গুলো হচ্ছে আমাদের নিয়ে আসা হয়েছে। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক হচ্ছে ডিজাইন এখন এভেলেবেল আছে। একটু হচ্ছে ক্লোজলি নিয়ে আসবেন ক্যামেরাটা।
সো এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা পিককের একটা ডিজাইন আছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালার এভেলেবেল আছে, শর্ট স্লিভস থেকে শুরু করে স্লিভলেস সব পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে এরকম গ্লিটার কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে। দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে আমি বুঝতে পারছি না, বাট খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আর রেড ডিজাইন গুলো কিন্তু খুবই বেশি সুন্দর, এক কথায় ক্যামেরাতে অনেক ভালো আসে, ছবি অনেক ভালো আসে। এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে। সো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবল। যেমন এটা হচ্ছে স্লিভলেস, যেটা বলেছিলাম, যারা হচ্ছে চাচ্ছেন একটু স্লিভলেস পরাবেন বেবিকে, তারা কিন্তু হচ্ছে এগুলো থেকে দেখতে পারেন। ইভেন আমাদের এই কালেকশন গুলোর উপরে কিন্তু এখন চলছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো প্রত্যেকটা। আবার যারা হচ্ছে চাচ্ছেন একটু ডেনিমের মধ্যে পরাবেন বেবিকে, হ্যাঁ, তারা কিন্তু এই কালেকশন থেকে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে সবগুলোর সাইজ, ইভেন দুটো কালারই বর্তমানে এভেলেবেল আছে। সো যারা নিবেন দ্রুত দ্রুত করে হচ্ছে পেজ হচ্ছে ইনবক্স করতে হবে। তারপরে যদি যাই একটু হচ্ছে আমাদের এরকম কোট সিস্টেমে যেগুলো মানে ওভারকোট, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। আর এগুলোর প্রতি কিন্তু পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তাও আবার হচ্ছে উইন্টার প্রোডাক্টস এর উপরে। এই সাইডটাতে যদি একটু দেখাই, এগুলো কিন্তু আমাদের হচ্ছে হুডিস কালেকশন থেকে শুরু করে জ্যাকেট, ফুল স্লিভস এর হচ্ছে এরকম আমাদের ফারের হচ্ছে আহ এক কথা হচ্ছে আমাদের যে জ্যাকেট গুলো আছে, প্লাস হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আমাদের। এটা একটু দেখাই আমি ফার্স্টে, এটা দিয়ে শুরু করি। এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে হ্যান্ডব্যাগ হচ্ছে এখানে অ্যাটাচ করা আছে। আর এরকম কিন্তু হচ্ছে ফ্রকের মধ্যে পাবেন, ফুল স্লিভস হবে, মানে এক কথায় ভারী শীত কিন্তু এটা হচ্ছে কভার করবে। এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা দুটো কালার, হ্যাঁ দুটো কালারই এখন এভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজে এভেলেবেল আছে। এই যে সো যে হচ্ছে যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে পেজে কিন্তু আমাদের হচ্ছে ইনবক্স করলে কিন্তু বলে দেবে। আর আমাদের ফুল বাংলাদেশ কিন্তু হচ্ছে cash on delivery, cash on delivery. এটা একটু দেখাই হুডিটা এত সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা ফার ফেব্রিক্স এর মধ্যে করা। আর এটা কিন্তু হুডি কালেকশন, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন এভেলেবেল আছে। একটু দেখাই আমি, এই যে এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে করা হয়েছে। তারপরে যে যে যাই রেড, রেডটা কিন্তু একটু বেশি হচ্ছে ফোকাসেবল কালার। সেগুলো সবগুলোই কিন্তু হচ্ছে এখন এভেলেবেল পেয়ে যাবেন ইউশাতে। আর হুডি ছাড়া যারা হচ্ছে জ্যাকেট শুধু হচ্ছে নিতে চান, এই যে অনেক সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা সফট স্টার দিয়ে ডিজাইন করা হয়েছে। এরকম দুইটা হচ্ছে লেস বো হচ্ছে ফিতা পাবেন। আর এগুলোরও কিন্তু প্রত্যেকটা কালার এভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন এভেলেবেল। যার বো ভালো লাগবে, যার হচ্ছে ফ্লাওয়ার ভালো লাগবে, সে হচ্ছে সেটাই নিয়ে নেবেন, হ্যাঁ। আর ফার কোট যদি বলি, একটু স্টাইলিশ যারা চাচ্ছেন ফার কোট, বেবিকে স্পেশালি হচ্ছে কোনো একটা হচ্ছে ফুল স্লিভস এর গেঞ্জি পরালেন, ওটার উপরে হচ্ছে একটু যদি ডিজাইন করতে চান, তারা কিন্তু এই ফার কোট গুলো হচ্ছে এভেলেবেল করতে পারবেন। আর যেটা বললাম, প্রত্যেকটা ডিজাইন সম্পর্কে জানতে হলে পেজে হচ্ছে স্পেশালি হচ্ছে নক দিতে হবে, জানতে হবে। আর আমাদের ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, যেখানে প্রত্যেকটা প্রোডাক্টস আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্টসটাকে চেক করে তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।